আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকন্যায়, আর আমার সাথে আছে আপনাদের প্রিয় মুখ লাভলি আপু, যার নিকনেম হয়ে গেছে এখন হলুদিয়া পাখি। সো আমাদের হলুদিয়া পাখি আজকে দেখাবে নামাজের হিজাব। লাস্ট ভিডিওতে আমরা দেখিয়েছিলাম খিমার।
খিমার।
সো আলহামদুলিল্লাহ আপনারা বেশ অনেক মানুষ দেখেছেন, হোপসো অনেক মানুষ কিনেছেন। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা নামাজের কিছু হিজাব দেখাবো, সুন্দর সুন্দর কালারে এসি কটন এবং বেক্সি ভয়েলের মধ্যে থাকবে। তো লাভলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমিও ভালো আছি লাভলি আপু। আপনার পরা সুন্দর হলুদ।
হ্যাঁ, নামাজ যে আমি তো এর আগের ভিডিওতে বলছি যে আমরা অনেক টাকা দিয়ে ড্রেস কিনি, সেজে গুজে বাহিরে যাই, অন্য মানুষকে দেখাই, কিন্তু আমরা নামাজে যিনি আমাদের জন্য আল্লাহ যে আমাদের তৈরি করছে এত যত্নের সহকারে, তার জন্য আমরা কিছুই করি না।
হ্যাঁ হুম হ্যাঁ, আল্লাহর কাছে যাই যখন কতটুকু যত্ন করি,
তো ওই একটা একটা নামাজি হিজাব মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে আপুরা, আপনারা কখনোই মনে করবেন না যে অনেক বেশি।
এবং খুবই আরামদায়ক ফেব্রিক্সে বানানো।
হ্যাঁ, আপনারা আর পরিপাটি হয়ে আল্লাহর কাছে গিয়ে দাঁড়াবেন। এই হচ্ছে একটা নামাজি হিজাব, যেটা পরে আল্লাহর কাছে গিয়ে দাঁড়াবেন।
হুম,
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে এসি কটনের মধ্যে।
এসি কটনের মধ্যে।
খুব সুন্দর সুন্দর কালার আমি যা দেখাবো আপুরা, আপনারা শুধু দেখবেন, স্ক্রিনশট নেবেন আর আমাদের শপে চলে আসবেন যারা ঢাকার মধ্যে এবং ঢাকার আশেপাশে আছেন।
স্ক্রিনশট নেবেন।
আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। আর যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনারা তিনশো তিনশো টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
ওকে, এটা হচ্ছে খুব সুন্দর একটা,
আমাদের দেশে মানে আমাদের যে ডেলিভারি সিস্টেমটা, অনেকেই আপুরা জিজ্ঞেস করেন যে আপু আপনি তো তিনশো টাকা অ্যাডভান্স নিচ্ছেন, কিন্তু ডেলিভারি চার্জ কত?
হ্যাঁ হ্যাঁ হুম হুম কত? হ্যাঁ,
তো ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বেগুন কালার।
তবে মজার ব্যাপার হচ্ছে আপু রেডেক্সের সাথে একটা কন্ট্যাক্ট করেছে, সেটা হচ্ছে আপনারা যদি চারটা থ্রি পিস নেন ঢাকার ভেতরে মাত্র আশি টাকায় নিতে পারবেন, এবং যদি হচ্ছে ঢাকার বাইরেও চারটা নিতে পারবেন দেড়শো টাকা।
ঢাকার বাইরেও না না যে হ্যাঁ
মানে এটা কিন্তু অনেক বড় একটা সুযোগ।
জি,
সচরাচর দুইটা ড্রেস হইলেই দেড়শো টাকা, মানে এর চেয়ে বেশি, মানে চারটা থ্রি পিসের কিন্তু যথেষ্ট ওজন, এটা কিন্তু এত অল্প টাকায় নেওয়ার কথা না, বাট আপু এই সুযোগটা করে দিচ্ছে। সো আপনারা আপনাদের শপিংটা কমফোর্টভাবে করেন। যেমন কেউ যদি একটা হিজাব, নামাজের হিজাব নিলেন, একটা ড্রেস নিলেন, কেউ যদি পেটিকোট নিলেন বা মেক্সি নিলেন, হয় না যে ভ্যারাইটিস মিলিয়ে নিলেন, বা কেউ টু পিস নিলেন, থ্রি পিস নিলেন, মিলিয়ে চার পাঁচটা আইটেম নিলেও কিন্তু আপনার এই টাকার মধ্যে হয়ে যাবে।
একটা ড্রেস নিলেন,
এটা অনেক বড় সুযোগ।
হুম, এটা আরেকটা কালার হচ্ছে, এটা হলো বেগুনির মধ্যে সাদা।
সো এটা খুব সুন্দর একটা কালার, মানে এটাকে আমরা ল্যাভেন্ডার বলতে পারি।
এর আগে হ্যাঁ ল্যাভেন্ডার, এর আগে যে আমি খিমারগুলো দেখাইছি অবিকল সেই ধরনের কালারের মধ্যেই নামাজি হিজাবগুলো পাবেন, যেটা নামাজ পড়বেন।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ, নামাজি হিজাব,
আর খিমারটা হচ্ছে আপনি ঘরে বাইরে যারা পর্দা করেন মুখ ঢেকে, ওই হ্যাঁ হ্যাঁ পড়তে পারবেন, কিন্তু ওটা মুখ ঢাকা যাবে না আর কি, নামাজে তো আর মুখ ঢাকা যায় না।
পর্দা করেন, হ্যাঁ ওটা দিয়েও নামাজ পড়তে পারবেন, বাট হ্যাঁ হ্যাঁ, তো এটা হচ্ছে একটু আলাদা,
তো নামাজি হিজাব আর খিমারটা একই কালারের মধ্যে হবে, কিন্তু একটু আলাদা।
একটু আলাদা। আর এটার হচ্ছে হাতাটা আলাদা করে নেই, এটা খোলা।
এটা হাতা নাই আপু, নামাজি হিজাবে কখনো হাতা থাকে না, কারণ এই যে এরকম ছাইড়া দিয়ে আমরা ভিতর দিয়ে এই তো এই যে এরকম হ্যাঁ হ্যাঁ হাত দিয়ে বাঁধি, কারণ হাতা থাকলে অনেকেরই হয় না, ভাল লাগে না।
হ্যাঁ হ্যাঁ ওইটাই আমরা ভেতরে মোনাজাতটা, হ্যাঁ সরি, ভেতরে হাতটা বাঁধি, আনকমফোর্ট লাগে। হ্যাঁ
হ্যাঁ, এজন্যই নামাজি হিজাবটাও আমার এইভাবেই করা।
ওয়াও, এই আর একটা হলুদ আপু, একটা হলুদ পরে আছে
এই যে এসি কটনের মধ্যে সুন্দর সুন্দর কালারের মধ্যে আপু আপনাদের দেখাচ্ছি।
আপু। এটা লং কি আইডিয়া আছে আপনার কোনো?
এটা পঁয়তাল্লিশ আপু, হ্যাঁ লং হচ্ছে পঁয়তাল্লিশ, হ্যাঁ অনেক লং তো নামাজি, আমি বুঝেন নাই যে আপু দেখেন নাই যে কোন পর্যন্ত, এই যে হ্যাঁ ঘের পর্যন্ত।
পঁয়তাল্লিশ লং, তাহলে তো অনেক লং, অনেক লং। তার মানে হাইটটা যত ভালোই হোক আপনাদের, তার মানে জামার জামার ইয়া ঘের পর্যন্ত মোটামুটি। হ্যাঁ ভালো, সুন্দর
হ্যাঁ এটা হচ্ছে আরেকটা কালারে যে দেখেন, এই যে এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
সুন্দর, মার্জিত একটা সুন্দর কালার।
আপনারা শুধু স্ক্রিনশট নেবেন যারা অনলাইনে নেবেন, আর যারা অফলাইনে আইসা নেবেন তারাও স্ক্রিনশট দিয়েই নিয়ে নেবেন।
ইয়েস, নিয়ে নেবেন।
আর এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, একদম আইসুদি কালার মনে হচ্ছে এটা দেখেন।
এটা খুবই সুন্দর একটা ইয়া হিজাব, যেমন হ্যাঁ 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 খুবই নাইস, খুবই নাইস। এন্ড আপু যে নামাজের বা খিমারের ইসের মধ্যে আপু যে লেসগুলো ইউজ করে একটু সফট টাইপের, মানে লেসগুলো যেন হাতে শরীরে মুখে না বাঁধে বা অস্বস্তি যেন না লাগে।
হুম আর আবার দেখেন নামাজে পড়তে গেলে আপু ওই যে ফিতাটা দিয়েও যদি বেঁধে নেন, এটা সুন্দর, এটা আট আট কোনো চুল টুল কিচ্ছু দেখা যাবে না, আপনি মনোযোগ থাকবে নামাজে শুধু।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ দেখা যাবে না।
অনেক সময় আমরা আসি না উন্না পেছায় নামাজে দাঁড়ায়, হ্যাঁ টা কিন্তু করা যাবে না তো এটা আপু, আপনি হ্যাঁ ভুলে যায়, কারণ ওটার মধ্যে একটা নেশা থাকে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ বারবার ওনাটা ঠিক করতে করতে মনোযোগ, মানে কত রাখাতে কি করছি এটা ভুল, অনেক সময় কিন্তু একটু এলোমেলো হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ ওইটাই, বারবার ওনাটা বাঁধতে হচ্ছে, ওনাটা সরে যাচ্ছে।
হুম আর এইটা হচ্ছে দেখেন সাদার মধ্যে, ওয়াও খুবই সুন্দর একটা কালার, অনেক ঘেরও আপু, এই যে আমি আবারও দেখাচ্ছি, এই যে দেখেন ঘের, এই যে এদিকে করে, হ্যাঁ লং তো পঁয়তাল্লিশ আমি বলে দিলাম।
ওয়াও, অসাধারণ অসাধারণ, অনেক ঘের, অনেক ঘের, হ্যাঁ অনেক ঘের। লং তো পঁয়তাল্লিশ আপু বলেই দিল। সো হ্যাঁ
চেষ্টা করতেছি যে একটু বড় সাইজেরই দেওয়ার জন্য।
হ্যাঁ দাম পড়ছে মাত্র, সেটা এসি কটনই নেক বা বেক্সি বয়েলই নেক।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এসি কটন যেটাই নিক, বেক্সি বয়েল, এই যে এখন বেক্সি বয়েল দেখাচ্ছি, এসি কটন বেক্সি বয়েল যেটাই নেন না কেন আপুরা, আপনারা শুধুই করবেন।
হ্যাঁ এখন বেক্সি বয়েল দেখাচ্ছি আমরা, দাম সাতশো পঞ্চাশ।
আজকে একটা আপু ফোন দিছে, আপু আপনার একটা কথা এত ভালো লাগছে, কি কথা, যে ড্রেসের মধ্যে পকেট দিয়েছেন, শাকের আটি কিনবার নিয়ে টাকা নিয়ে মোবাইল নিয়ে বাইরাবেন।
কি
আপুরে আপনাদের যেটা আনন্দ দিতে পারতেছি এটা তো আলহামদুলিল্লাহ।
আসলেই আমাদের ছোট ছোট কাজকে আপনারা মূল্যায়ন করছেন
আপনারা যদি এই ছোট ছোট কথায় যদি আনন্দ পান তাহলে আমি লাভলি কথা দিলাম, আরো সুন্দর সুন্দর কথা বলে আপনাদের হাসাবো।
কিছু, হ্যাঁ অবশ্যই সুন্দর সুন্দর কাজ এবং কথা দুইটাই থাকবে ইনশাআল্লাহ।
এইটা হচ্ছে দুইটাই থাকবে, কারণ আমরা আসলেও ছেলে মানুষেরা কিন্তু বাইরে যেয়ে আড্ডা দিতে পারে আপু, চা খেতে পারে, চায়ের দোকানে গিয়ে দশটা বন্ধু বান্ধব বানাইতে পারে, কিন্তু আমরা যারা মহিলা ঘরে থাকি, মানে হাউস ওয়াইফ, কাজ করি না।
হ্যাঁ আর বাইরে দুই জায়গায় কাজ, হ্যাঁ হ্যাঁ
অনেক আপুরা আছেন ঘরেই শুধু বাচ্চা কাচ্চা এবং সংসার দেখেই জীবনটা চলে গেল।
সামলাইতে সামলাইতে শেষ হয়ে যাচ্ছেন। হ্যাঁ
আপনারা কিন্তু ওইভাবে বাইরে গিয়ে আজ একটু সময় কাটানো, বন্ধু বানানো বা একটু হাসি তামসা করা, এর কোনো কিছুই আপনারা পারেন না, সুযোগটা হয় না।
হুম অনেকেই সুযোগ পান না, হুম
অনেকেই কেন ম্যাক্সিমাম আপুরাই ঘরবন্দি, সোজা কথা।
হয় না। হুম
দেখা গেছে যে একটু শরীর খারাপ হলেও শুয়ে থাকতেছেন, কোথাও যাওয়ার কোনো উপায় নাই যে কোথায় যাব, কার কাছে যাব, ওই হয়তো বাসায় যায় বন্দি থাকতে হবে, এরকম কোনো কিছু।
হুম হ্যাঁ
তাই আমার ভিডিও দেখে যদি আপুরা একটু ভালো লাগে, একটু আনন্দ পান, হাসি আসে, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া।
একটু ঠোঁটের কোণে হাসি আসে, ওইটাই সার্থকতা, অনেক বড় পাওয়া। হ্যাঁ
তাই আপুদের বলবো যে সংসার করেছেন তাতে কি হয়েছে, এখনও কিন্তু মনটা অনেক, হ্যাঁ অনেক ইয়াং আছে।
রঙিনই রাখবেন।
কারণ আপনি আপনি মনে করবেন যে সেই ষোলো বছরের আগের কথাগুলা মনে পড়ে যায় লাভলিয়াপুর কথাগুলা শুনে, তাহলে দেখবেন যে আপনাদের সেই ষাট সত্তর বা পঞ্চাশ বা চল্লিশ যারই যাই বয়স হোক না কেন, এক দশ এক মিনিট থেকে দশ সেকেন্ডের মধ্যে, মানে দশ সেকেন্ড থেকে এক মিনিটের মধ্যে আপনাদের একটা আনন্দের ঘন মুহূর্ত নিয়ে যেতে পারি এবং ফিরিয়ে দিতে পারি সেই ছোট্টবেলার হ্যাঁ স্মৃতিতে।
যুবতী। শুক্রিয়া। হ্যাঁ হ্যাঁ, সেটাই অনেক বড় বিষয়।
সেটা অনেক বড় পাওয়া আপু সবাই।
এটা একটু গাঢ় কালারের মধ্যে সুন্দর একটা ইয়া, হ্যাঁ,
হ্যাঁ, এটা কালোর মধ্যে হচ্ছে একটু অরেঞ্জ কালারের কম্বিনেশন, এটা হচ্ছে বেক্সি বয়েলের,
এবং লেসটা খুবই সফট, খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক, হালকা, হ্যাঁ একটা ভারী কিছু, হুম,
খুবই আরামদায়ক। নামাজ পড়তে দাঁড়াইলে আপনার মনে হবে না যে আসলে নামাজ। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট আপু, একই দাম সাতশো পঞ্চাশ টাকা, যাই দেখাইছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্ট হাতে নিয়ে নেবেন।
সবই একদম
আর যদি আপনারা শপে এসে নিতে চান তাহলে অবশ্যই দেখে শুনে এসে নিয়ে যেতে পারবেন।
ওকে,
তো এই ছিল আমাদের নামাজি হিজাবের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন এবং আমাদের এই ভিডিওগুলো কিন্তু আপনারা দয়া করে একটু শেয়ার করবেন, Please please please.
সাথেই থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন প্লিজ। হ্যাঁ, ধন্যবাদ আপু, আসসালামু আলাইকুম।
হুম, ওয়ালাইকুম আসসালাম।